যারা লাইভ দেখছো কমেন্ট বক্সে চলে এসো।
আমি ডিউটিতে আছি, লাইক দিয়ে বেরিয়ে গেলাম। ঠিক আছে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা জানিয়ে Dipika das official লাইভে চলে এলাম। সবাই ঝটপট চলে এসো। আর যেসব বন্ধুরা আমার ওপর থেকে লাইভ দেখছো বা ক্যামেরা পিছন থেকে আমার লাইভ দেখছো, অবশ্যই নিচে কমেন্ট বক্সে চলে এসো। আর তার সাথে মিষ্টি করে একটা লাইক করে দিও। রামাজান, হ্যালো দীপিকাজি, আজ আমি টাইম দিতে পারবো না, আমি ডিউটি আছি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর লাইক করার জন্য মাজারুল তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার কাজ বজায় রাখো। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে এসো। যেসব বন্ধুরা আমার লাইভ দেখছো, যেসব বন্ধুরা আমার লাইভ দেখছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে চলে এসো। আর তার সাথে স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক, আর আমার পরিবার থেকে ঘুরে এসো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো। 2 নম্বর লাইক দিয়ে দিলাম, thank you. সবাই ঝটপট চলে এসো লাইভে। যারা এখনো পর্যন্ত জয়েন হচ্ছে না, যারা লাইভ দেখছো অবশ্যই চলে এসো লাইভে কমেন্ট বক্সে। কি হলো, যে চার বন্ধু লাইভ দেখছো, চুপি চুপি লাইভ দেখে কি হয় তোমাদের তো বুঝতে পারি না। নিচে কমেন্ট বক্স অবশ্যই চলে এসো। মানিস কে বলতা কেন গো, তুমি বাংলা বুঝতে পারো না? সাহিদ আলী, কেমন আছো বলো? মনে অনেক দুঃখ বৌদি, কার কাছে যে বলি, কোথায় তুমি হারিয়ে গেলে বৌদি, আমাদেরকে ভুলি। তোমায় খুঁজতে খুঁজতে বৌদি আমি চোখে দেখছি ভুল। 105 বছর বয়সে আমার পাকছে মাথার চুল। কেমন আছো গো বৌদি? আমি ভালো আছি। সাহিদ আলী, তুমি কেমন আছো বলো?
বীচখানে এই কদিন আগে আমার এক মাস মতন লাইভ স্ট্রিম কোম্পানি অফ করে দিয়েছিল, তার জন্য আমি লাইভে আসতে পারিনি। এবার বলো, সবাই কিন্তু তাড়াতাড়ি লাইভে চলে এসো। I am from Maharashtra. मुझे बंगाली नहीं आती, मुझे हिंदी नहीं आती, ठीक है। हिंदी तो अपनी इंटरनेशनल लैंग्वेज है, एनी चाहिए आपको? मुझे हिंदी नहीं आता, ठीक है। तुमको बंगाली नहीं आता तो मुझे हिंदी नहीं आता। तो महाराष्ट्र से मेरे लाइव देख रही हो, उसलिए ধন্যবাদ। তোমাকে একটা কথা বলতে পারবো সাহিল বাদশা? হ্যাঁ, অবশ্যই। যারা আমার লাইভে আজকে নতুনবার এসেছো, অবশ্যই কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট বক্সে জানাও। আর তার সাথে আমার লাইভটা একটু মিষ্টি করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে আমাকে বন্ধু করে নিও। আমার লাইভে আজকে নতুন এসেছো মানস, পিঙ্কি, সাহিল, বাদশা। হায়দ্রাবাদ থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও, আমার পাশে থেকো। সেদিন থেকে আজও বৌদি একে আমি বলি, ভালো থাকি, ভালো খাই, ভালোভাবে চলি। অবশ্যই। পিঙ্কি পাল, হাই পিঙ্কি, বলো। একটু হেল্প করেন। কি হেল্প করব শুনি, যদি হেল্প করার মতন তোমার কমেন্ট হয় অবশ্যই করব। তোমাকে একটা কথা বলতে পারবো? বলো। अरे यार, मैं थोड़ी तुम्हारा यहाँ रहना है हूँ तो बंगाली सीखूँ। ठीक है, मेरे साथ लाइव में रहना होगा तो तुमको बंगाली भाषा थोड़ा थोड़ा समझ में आ जाएगा।
বেঙ্গলি মেয়ে, ঠিক है, कोई बात नहीं। তোমার বাড়ি কোথায় দিদি? সাহিল, আমার বাড়ি হচ্ছে হাওড়া। তোমার বাড়ি কোথায়? যারা আমার লাইভে এসেছো, অবশ্যই তাদেরকে লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বারবার সবাইকে বলছি, একটু সাপোর্ট করো আমায়, একটু হেল্প করেন না প্লিজ। তো তোমার কি, আমার বর অসুস্থ, তো আমি কি করতে পারি বলো? अरे क्या कह रही हो? क्यों? সবাই একটু ঝটপট চলে এসো, যারা নোটিফিকেশান পেয়ে গেছো দীপিকা দাস লাইভ থেকে, অবশ্যই লাইভটা জয়েন করো। যারা এখনও পর্যন্ত যারা জয়েন হওনি, ঝটপট চলে এসো। আমার বাড়ি হাওড়া। হুম, হাওড়া কোথায় গো সাহিল? দূর বাবা। আমি সবাইকে বলি, হেল্প করে না। তো তোমার হাজব্যান্ড অসুস্থ, তো আমি বা যাদেরকে বলো, তারা কি হেল্প করতে পারবে বলো তো? আমি তো বুঝতেই পারছি না। ধুলাগড়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ডোমজুড়। আমার বাড়ি হচ্ছে ডোমজুড়। পিঙ্কি পাল, মেসেজ ডিলিট করো না, ঠিক আছে? তুমি এদিকে হেল্প চাইছো, তুমি তো এদিকে লোকের ক্ষতি করছো গো। তুমি তো এদিকে তো লোকের ক্ষতি করছো, তা তোমাকে কি করে হেল্প করবে? তুমি মেসেজ করেছো, মেসেজ করে তুমি ডিলিট করেছো, সেটা আমাদের ক্ষতি, বুঝতে পেরেছো? সবাই একটু ঝটপট চলে এসো লাইভে। শুভ সন্ধ্যা জানিয়ে লাইভ অন করে দিয়েছি। Your favorite music video of all time.
হ্যাঁ, সাহিল কমেন্ট করেছো কি, আর জি হসপিটালের পাশে আজকে আমার বাবাকে নিয়ে গেছিলাম দিদি। ও আচ্ছা, ওর ট্রিটমেন্ট করতে 3 লাখ টাকা লাগবে। পিঙ্কি পাল, আমাদের কিন্তু সেরকম সামর্থ্য নয়, ঠিক আছে? আর আমার এখনও ইউটিউবের কোনো কিছু আমি এখনও পাচ্ছি না, এমনকি সুপার চ্যাট বলো কোনো আমার অ্যাকাউন্টে এখনও ব্যালেন্স ঢোকে না। আর তুমি যে হেল্প করতে বলছো, আমার মেয়েরও শরীর খুবই অসুস্থ, ঠিক আছে? আমি মানে কি বলবো, আমারও ঘরে একটা অসুস্থ রুগী আছে, বুঝতে পেরেছো? তুমি মানুষকে বলো কিছু টাকা দিতে, সেটা আমি কি করে বলবো বলো তো? আমি আজ পর্যন্ত এরকম কারোর থেকে চাইনি, আর আমিও কারো থেকে টাকা চাই না, বুঝতে পেরেছো? কে দেবে কে দেবে না, বুঝতে পেরেছো? আর এখনকার কোনো মানুষরা না টাকা দিতে চায় না, ভিখারির মতন ওই 200-500 টাকা দেবে, তাদের দরকার নেই নেওয়ার, বুঝতে পেরেছো? এই ট্রিটমেন্ট না করলে তুমি দেখো, আমার লাইভে এসে এসব কথা বলো না। পিঙ্কি পাল, তুমি আমার লাইভে আজকে ফার্স্ট টাইম এসেছো হায়দ্রাবাদ থেকে, ঠিক আছে? তো তোমারও ঘরে যেমন অসুস্থ রুগী আছে, আমারও ঘরে কিন্তু 12 বছরের অসুস্থ একটা মেয়ে আছে, ঠিক আছে? তার তো রোগ আমি বলছি না এখন। আর আমি এখনও সেরকম, আমাদের সেরকম সামর্থ্য নয়, সামর্থ্য নেই। যে তিন বন্ধু লাইভ দেখছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে চলে এসো। চুপি চুপি লাইভ দেখে কোনো লাভ আছে কি?
তোমার মেয়ের কি রোগ পিঙ্কি পাল? বলা যাবে না এখন। যারা আমার লাইভে প্রত্যেক দিন লাইভে আসে তাদেরকে বলেছিলাম যে আমার ওয়াচ টাইম কমপ্লিট হলে, সুপার চ্যাট অন হলে আমি অবশ্যই বলবো, কিন্তু তুমি আমার লাইভে আজকে ফার্স্ট টাইম এসেছো, তো আমি এখন কিছু বলতে পারবো না, বুঝলে? বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো, আর অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও, আর পরিবার থেকে একবার ঘুরে এসো, পরিবারে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে দিও। তুমি তো জানতে চাইলে না যে আমার বরের কি রোগ, কি বলি বলো তো? পিঙ্কি পাল, তোমার সাথে আমি কি কথা বলি বলো তো? তুমি যদি সব মেসেজ ডিলিট করে দাও, কি কথা বলবো এখানে বলো? তুমি তো দেখছি লোকের মানে ভালো চাও না। তুমি মেসেজ করছো, মেসেজ করে আবার ডিলিট করে দিচ্ছ, তাহলে কি বলি বলো তো তোমাকে আমি? তোমারে তবা রে বাপ, কি মশা কামড়াচ্ছে।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো গো বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইভ জয়েন করো যারা নোটিফিকেশান পেয়ে গেছো আমার চ্যানেল থেকে। बन जाए कोई कहानी। এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায় যে না বেছে না সাথীকে। সুন্দরী সুন্দরী, হুম হুম হুম, সুন্দরী সুন্দরী। হুম হুম। কে গো, কে কমেন্ট করেছো? কমেন্ট দেখা যাচ্ছে না।
সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে নাও, বেছে নাও তুমি সাথীকে।